স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল নিলামবাজারেও। বৈদ্যুতিক নতুন স্মার্ট মিটারকে স্মার্ট ডাকাতি বলে আখ্যায়িত করলেন আন্দোলনকারীরা।
হায় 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 হায়। স্মার্ট মিটারের নামে জনসাধারণকে হয়রানি বন্ধ করতে হবে।
সারা বরাক উপত্যকা সহ রাজ্যের নানা প্রান্তে স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ ঘোষণা করেছেন সাধারণ গ্রাহকরা। স্মার্ট মিটার লাগানোর পর থেকেই নাকি বিদ্যুৎ বিল দুগুণ তিন গুণ বেড়ে গেছে বলে অভিযোগ উত্থাপন হয়েছে বিভিন্ন জায়গায়। স্মার্ট মিটারকে প্রত্যাখ্যান জানিয়ে নিলামবাজারের রাজপথে নামল সাধারণ জনতা। স্মার্ট মিটার ফিরিয়ে নিয়ে পুরনো মিটারে বিল নিতে দাবি জানিয়েছেন ক্ষুব্ধ গ্রাহকরা। স্মার্ট মিটারের বিরুদ্ধে নিলামবাজারের রাজপথে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করলেন সাধারণ বিদ্যুৎ গ্রাহকরা। তারা স্মার্ট মিটারের বিল আদায়কে স্মার্ট ডাকাতের সঙ্গে তুলনা করে ক্ষোভ উগরে দিয়েছেন।
আমাদের যে আজকে যেটা আমরা প্রতিবাদ করেছি সেটা হচ্ছে বিশেষ করে আসামবাসীর একটা জ্বলন্ত সমস্যা। বর্তমানে স্মার্ট মিটারের নামে যেভাবে একটা পকেট কাটা হচ্ছে, যেভাবে মানে মাত্রাতিরিক্ত বিল আসছে, সেটার প্রতিবাদে আমরা আজকে একটা নিলামবাজার এপিডিসিএল অফিসে আমরা প্রতিবাদ সাব্যস্ত করেছি এবং ওনাদেরকে একটা মেমোরেন্ডামও দিয়েছি যে আমরা যেখানে যেখানে আমরা দুইটা বাতি যেখানে জ্বলতো আগে প্রায় করে, সেখানে দুইশো তিনশো টাকা বিল আসতো, এখন পনেরো ষোলোশো টাকা আসে। আমাদের ঘরের কথা চিন্তা করেন, যেখানে আমরা পনেরো ষোলোশো টাকা মান্থলি বিল আসতো, এখন তিন হাজারের উপরে আসে। তার মানে আমরা বুঝতে পারছি এবং প্রত্যেক জনসাধারণ এটা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না যে এমনভাবে আমাদেরকে শোষণ করা হচ্ছে, এটা শাসনের নামে শোষণ হচ্ছে। সেটার প্রতিবাদ আমরা আজকে করেছি এবং আমরা ওনার অফিসিয়াল এসডি কে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে অতি সত্বর এটা একটা ব্যবস্থা নেওয়ার জন্য এবং স্মার্ট মিটার উঠিয়ে নেওয়ার জন্য, না হলে আমরা বৃহত্তর আন্দোলন, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব।
আমি একটি কথা বলতে চাই, আমরা জানি আগের থেকেই সুপারি সিন্ডিকেট, কয়লা সিন্ডিকেট, এই ধরনের বিভিন্ন সিন্ডিকেট আমাদের আসামের মধ্যে চলছে। এখন আমরা জানতে পারছি আদানিজির সহায়তায় সেই স্মার্ট মিটারগুলো আদানিজি দিচ্ছেন এবং ভারতের অর্ধেক ভারত আদানি এবং আম্বানিকে মিলে ওনারা তুলে দিতে চাচ্ছে। আমরা সেই ব্রিটিশকে এই দেশ থেকে তাড়িয়েছিলাম। আজকের দিনে আমরা আদানি এবং আম্বানির হাত থেকে এই দেশকে বাঁচানোর জন্য আজকে রাস্তায় নেমেছি। আপনারা জানেন, আমরা শুনেছিলাম সুপারি সিন্ডিকেট, কয়লা সিন্ডিকেট, এবারে শুরু হয়েছে বিজলি সিন্ডিকেট। সেই বিজলি সিন্ডিকেটের নামে জনসাধারণের পকেট থেকে কিভাবে চলে বলে কলে কৌশলে টাকাগুলো উদ্ধার করে নেওয়া যায়, সেই পরামর্শ করে আমাদের ভারত সরকার এবং আসাম সরকার এক যুগে জনসাধারণের গাড়ির উপর ঝাঁপিয়ে পড়েছে। আমরা এই বৃহত্তর নিলামবাজার এলাকাবাসী আমরা আজকে মেমোরা এই আন্দোলনের সূচনা করেছি এবং এসডি কে মেমোরেন্ডাম দিয়ে বলেছি, যদি এই স্মার্ট মিটারের নামে ডোকাইতকে আমাদের ঘর থেকে তুলে নেওয়া না হয় অতি সত্বর, তাহলে আমরা বৃহৎ আন্দোলনে যেতে বাধ্য থাকবো।